রাজা তোমারে সেলাম সেলাম সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। মোরা সাধা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানে রাজা পাট, পাট মানে রাজা পাট।
রাজা পাট যিনি করবেন তার একর পিছু অন্যান্য পাটের থেকে দশ হাজার টাকা বেশি উৎপাদ মানে বেশি লাভ করতে পারবে, একই রকম যদি সে খরচা করে।
দুই দুই দশ, এটা আমরা চাষিদেরকে বোঝানোর জন্য বলে থাকি। পাটের গাছের উচ্চতা দু ফিট বেশি হবে এবং এক একর জমিতে দু কুইন্টাল ফলন বেশি হবে এবং প্রতি একর জমিতে যদি দু কুইন্টাল ফলন বেশি হয় তাহলে দশ হাজার টাকা লাভ হবে। হাততালি হোক, বন্ধ যেন না হয়। আমাদের রাজা জুটের থেকে তৈরি এই ব্যাগ।
রূপে গুণে রাজা অনন্য, চাষির জীবন আজ ধন্য। সোনালি তন্তুর রকমারি পণ্য, বিশ্ব খেতাব তোমারই জন্য। পাট মানে রাজা পাট, পাট মানে রাজা পাট।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा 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 आहा। सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी कमी है। आहा।
যদি মাঝে এখানে পাট পাতার ছবি থাকে তাহলে সেই প্যাকেটটা অরিজিনাল না, সেটা ডুপ্লিকেট। এবং তার পিছনে স্টিকার থাকবে না। স্টিকার আরও একটা জিনিস, স্টিকার সব সময় থাকবে এই পাশে, গাছের ছবির ওপরে। যদি এই পাশে থাকে তার মানে ওটা ডুপ্লিকেট।
রাজা এনজি সাত হাজার পাঁচ।
পাট মানেই রাজা পাট।